তাজা বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বড়োয়ায় মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার সুন্দরপুর গ্রামে আবারও উদ্ধার তাজা বোমা বৈরাক্ষী নদীর বাঁধের পাশে একটি মাদ্রাসার পাশে একটি বসতবাড়ির সামনে সন্দেহজনক বালতি দেখে সন্দেহ হয় এলাকাবাসীর পরে পুলিশকে খবর দেওয়া হলে স্কোয়াড যাই আটটি তাজা বোমা উদ্ধার করা হয় প্রকাশ্য এলাকা থেকে জনবসতিপূর্ণ এলাকায় ফের বোমা উদ্ধারের ঘটনায় আবারও সুন্দরপুরে বোমা আতঙ্কিত এলাকাবাসী এই ঘটনার সঠিক তদন্ত চেয়েছেন এলাকাবাসীরা বোমাগুলো কোথা থেকে এলো কে বা কারা রেখেছে কী উদ্দেশ্যে রেখেছে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে পুলিশ আধিকারিকরা রিপোর্ট দিনরাত নিউজ দেখুন আমাদের যে বিরোধী দল বিরোধী দল সিপিএম কংগ্রেস বাম বাম কংগ্রেস এদের একটা এটা একটা ষড়যন্ত্র দ্বিতীয় কথা হলো বোম ওইরকমভাবে কেউ রাখে না বোমের পরিস্থিতিগুলো আপনারা নিশ্চয়ই দেখছেন ভিডিওতে এতে আর এটা পুলিশ তদন্ত করছে পুলিশ তদন্তের ভিত্তিতে বেরিয়ে আসুক কে রেখেছে বা কে বা কারা রেখেছে এগুলো আমাদেরকে আমরা তৃণমূলের লোক আমার স্ত্রী তৃণমূলের প্রধান আমরা যে এলাকায় ভালো কাজ করছি তার জন্য আমাদেরকে দুর্নাম করার একটা ষড়যন্ত্র বিরোধীদের তাছাড়া আর কিছুই নয় একাধিক নির্বাচন গিয়েছে সুন্দরপুরকে বিভিন্নভাবে উত্তপ্ত হতে দেখা গিয়েছে বিশেষ করে এই বোমের ক্ষেত্রে এই সামনেই লোকসভা নির্বাচন আর সেই লোকসভা নির্বাচনের আগে এইভাবে বোম উদ্ধার হচ্ছে এলাকায় আতঙ্ক ছড়াচ্ছে কী শান্তির বার্তা কী দেবেন শান্তির বার্তাটা এটাই দেবো আমরা সাধারণ মানুষকে যে আপনা আপনাদের ভয় খাওয়ার দরকার নেই এখানে পুলিশ প্রশাসন নিজের তৎপরতায় জিনিসটা উদ্ধার করেছেন পুলিশ প্রশাসন তার যোগ্যতার মাধ্যমেই বার করবেন নিশ্চয় কে রেখেছে এখানে বোম বা কিভাবে রাখা হয়েছে আর ষড়যন্ত্রটা কী ছিল কিন্তু আমরা বুঝি যে আমাদের টিএমসি দলের দুর্নাম করার জন্য কিছু বাম কংগ্রেস এদের দুষ্কৃতীদের ষড়যন্ত্র এটা এটা কিছুদিন ধরে আমি অনুভব করছি আমরা স্বামী স্ত্রী বিভিন্ন জায়গায় যাই মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলি নতুন বের হয়েছে আমাদের ছ মাস পঞ্চায়েতে বসা হলো আমরা প্রত্যেকটি গ্রাম ঘুরে ঘুরে সেই প্রকল্পগুলি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিয়েছি এখানে বিরোধীরা কোনো জায়গা পাচ্ছে না যার জন্য আমার আমার উপরে আত্মঘাতী আঘাত করারও চেষ্টা তারা চালাচ্ছে আচ্ছা এই পাশে একটা মাদ্রাসা এইভাবে বোম উদ্ধার হয়তো মানুষের জীবন নিয়ে একটা সংশয় থাকছে এলাকার মানুষ তো ভয় করবে এলাকার মানুষ কোথায় থেকে আসছে বোমগুলো আসছে কোথায় থেকে বোমগুলো আসছে কোথা থেকে সেটা পুলিশ ইনকোয়ারি করেছে পুলিশ ইনকোয়ারি চালাচ্ছে দেখুন আমরা তো বুঝতে পারিনি পুলিশ রাত্রে পুলিশ ঘুরে পুলিশ তদন্ত করে তারপরে আমাকে জানানো হয়েছে আপনি বাড়ি থেকে বেরোবেন না আপনার বাড়ির আশপাশে বোমা পাওয়া গেছে কিছু দুষ্কৃতি আপনার এলাকায় বোমারে বোমা নিয়ে এসেছিলো আমরা তদন্ত চালাচ্ছি আপনা আমরা যতক্ষণ না বলবো আপনি সকাল না হলে বেরোবেন আমি সেই হিসাবে বেরোইনি আমার বাড়ির চতুর্দিকে পুলিশ ছিল তিনারাই বলতে পারবেন ইনকোয়ারিতে ইনকোয়ারি করে তিনারাই জানাবেন আর আমরা চাইব এরকম দুষ্কৃতীদের কঠোরতম শাস্তি হোক ইনকোয়ারি করে যা যাদের নাম এখানে প্রকাশিত হবে আমরা চাইব সেই দুষ্কৃতীদের কঠোরতম শাস্তি হোক আমার নাম মুজাম্মেল হোসেন আমার নাম আমার স্ত্রীর নাম সাইনা প্রধান পঞ্চায়েত প্রধান আমার একটাই বক্তব্য বক্তব্য আমি তৃণমূলের তৃণমূল কংগ্রেসের প্রধান এখন গ্রাম পঞ্চায়েতে জয়েন করেছি তো মমতা দি অনেক প্রকল্প দিয়েছেন সেই প্রকল্পগুলি আমি মানুষের মধ্যে পৌঁছে দিতে চাইছি এবার প্রত্যেকটা বাড়িতে আমি যাই পৌঁছে দেওয়ার জন্য এবার সেই প্রকল্পগুলি মানুষে পাচ্ছে হয়তো বাম কংগ্রেস সিপিএম বিজেপি দলদের পছন্দ হচ্ছে না মানে এগুলো আমি পৌঁছে দিচ্ছি ওদের হজম হচ্ছে না এগুলো তার জন্য আমার প্রাণ মানে আমার প্রাণ নেওয়ার হোক বা আমার বাড়ির আশেপাশে এটা একটা মানে চক্রান্ত পুরো চক্রান্ত চলছে এটা যাতে এগুলো মানুষের মধ্যে আমি না পৌঁছাতে পারি এটা বিরোধী দলের কাজ বাড়ির পেছনে যখন হতেও পারে সম্ভাবনা হতেও পারে এটা তো কোনো গ্যারান্টি নেই যখন আমার বাড়ির মানে আত্মীয়র পেছ বাড়ির পেছনে বোমটা রেখে গেছে হয়তো আমি অনেকের বাড়ি যাই আমাকে তো যেতেই হবে প্রধান যখন আমি হয়েছি আমি প্রত্যেকটা মানুষের বাড়ির পেছনে বাড়িতে যাই খোঁজ খবর নিই এবার রাতের অন্ধকারেও যাই আমাকে অনেক লোকে বিপদে ফোন করে যে এরকম এরকম হয়েছে আপনাকে আসতে হবে আমি যাই হয়তো আমাকে সেই সময়তেও অ্যাটাক করতে পারে আমি তো বিশ্বাস করতে পারবো না এটা পার্টির থেকে হয়েছে মানে বিজেপি বাম কংগ্রেস এরাই আমি চাইছে পুলিশি ব্যবস্থা নে পুলিশের ব্যবস্থা পুলিশ ভালোভাবে সেটা যাচাই করুক যে এটা কে করেছে দোষীদের শাস্তি দিক আমি চাইবো দোষীদের শাস্তি হোক আমি চাইছি তো পুলিশ প্রশাসন ব্যবস্থাটা নে আমি তাদের ওপরেই পুরো ব্যাপারটা ছেড়ে দেবো তারা দেখুক বিষয়টা তাদের উচিত ব্যবস্থাটা দেখা কারণ আমি একজন তৃণমূল প্রধান মানে তৃণমূল কংগ্রেসের প্রধান আমাকে কাজ করতে দিতে হবে সেই ব্যবস্থাটা পুলিশ করুক কী করে করবে ব্যবস্থা আমার নাম শাহিনা বিবি আমরা কেউ জানি না কে রেখেছে কে রাখেনি আমরা সেটা জানি না তবে আমি ফার্স্ট মর্নিং উঠে দেখি যে আমার বাড়ির পেছনে বোমা উদ্ধার হয়েছে আমি সেটা চাই আমি প্রশাসনকে জানাতে চাই যেন এর সুপযোগী জন্য যেন ব্যবস্থা নেওয়া হোক আমার আছে এটা হ্যাঁ সামনে একটা ধার্মিক জিনিস আছে পেছনে একটা ধার্মিক জিনিস আছে বাড়ির আশেপাশে প্রচণ্ড বাচ্চা আছে আমার বাড়িতে বাচ্চা আছে কখন কি বিপদ ঘটে যাবে এর গ্যারান্টি কে নেবে তারা জড়িত মনে হচ্ছে এর সঙ্গে সেটা আমি বলতে পারবো কি চাইছো আমি চাই যথা প্রযুক্ত প্রশাসন ইমিডিয়েট এর ব্যবস্থা নেওয়া হোক কি নাম আমার নাম শেখ রানা